নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা প্রেস ক্লাবে, যেখানে আজ জিকে রোড পূর্বাঞ্চল প্রভাতী সংঘের ৫৯তম বর্ষে দুর্গাপুজোর থিম উদ্বোধন। কি সেই থিম না বিষাদ পুজোর গল্প, আদ্যন্ত ঢাকিদের জীবন সংগ্রামের কাহিনী নিয়ে এই থিম মূলত। সঙ্গে পেয়ে গেছি এই পুজোর উপদেষ্টা এবং বিখ্যাত লেখিকা দেবারতি মুখোপাধ্যায়কে। কথা বলে নেবো তার সাথে। দেবারতি, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
বিষাদ পুজোর গল্প, জিকে রোড পূর্বাঞ্চল প্রভাতী সংঘের ৫৯তম বর্ষের থিম, কি বলবেন?
এই পুজোটি প্রায় অনেক বছর, প্রায় অর্ধ শতাব্দী অতিক্রম করেছে, ৫৯ বছরে পড়েছে। এবং সব থেকে যেটা ব্যতিক্রমী চিন্তাভাবনা এনাদের, সেটা হলো যে আমরা তো দুর্গাপুজো তো আনন্দের পুজো, আনন্দের উৎসব উপলক্ষ, আমরা সবাই আনন্দ করি, কিন্তু সেই আনন্দ যাদের ছাড়া অপরিহার্য, পাদপ্রদীপের তলায় যারা ঢাকা পড়ে যান, তাদের কিন্তু আমরা সেভাবে মনে রাখি না। তেমনই একটি পেশা হলো ঢাকি। অথচ এই ঢাকি পেশাটি কিন্তু বহু সুপ্রাচীন। আজ থেকে 400-500 বছর আগেও যখন যুদ্ধ হতো, যুদ্ধের সময় যে কারা নাকারা ঢোল ঢাক বাজতো, যুদ্ধ যখন সূচনা হতো, তখন থেকে কিন্তু ঢাকি প্রথাটা চলে আসছে। কিন্তু এখন প্রযুক্তির দাপটে অনেকটাই তারা কোণঠাসা হয়ে গেছেন। যেমন আমরা দেখি পাড়ার মন্দিরে মন্দিরে সন্ধ্যেবেলা যখন আরতি হয়, এখন ঢাকের মেশিন চলে এসছে, কিন্তু সেই মেশিনের ঢাক বাজার আওয়াজ আর এই ঢাকিদের নিজেদের হাতের ছড়ের আওয়াজ অনেক পার্থক্য, এবং এদের আওয়াজ অনেক সুমিষ্ট। কিন্তু এই প্রযুক্তির দাপটে ঢাকিদের পেশাটা এখন অনেকটা কোণঠাসা, তারা অনেকটা এখন দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করেন। তো সেইরকম ধরনের সাবঅল্টার্ন সেক্টর একটা পেশার মানুষদের নিয়ে তাদেরকে সম্মান জানানোর জন্য তাদেরকে মূল কেন্দ্রে রেখে এরা যে দুর্গাপুজোর কথা চিন্তা করেছেন, সেটা ভীষণই একটি সাধুবাদ প্রাপ্য এবং ভালো উদ্যোগ।
অর্থাৎ মেশিনে বাজানো ঢাক আর হাতে বাজানো ঢাকিদের ঢাকের মধ্যে প্রাণের স্পন্দনের তফাৎ। ওখানে প্রাণের স্পন্দন নেই, এখানে প্রাণের স্পন্দন আছে। এইখান থেকে এই প্রাণের স্পন্দন, এখান থেকে আমার পরের যে প্রশ্ন সেটা হচ্ছে যে দেবারতি মুখোপাধ্যায় সবসময় ব্যতিক্রমী লেখা লিখেছে, সে ঈশ্বরের অন্তিম শ্বাস থেকে শুরু করে নারাজ যেখানেই যাই আমি। এই মুহূর্তে রাজ্য যে দুর্বিষহ ঘটনা নিয়ে উত্তাল এবং স্বয়ং মুখ্যমন্ত্রী পর্যন্ত উদ্বিগ্ন, তিনিও প্রচেষ্টা চালাচ্ছেন যাতে এই অচল অবস্থা কাটতে পারে এবং জাস্টিস যাতে পাওয়া যায় ওই অভয়া। সেই আবহে এই যে বিষাদ পুজোর গল্প কোনোভাবে কি রিলেট করছে আপনাকে?
আমরা যখনই কোনো উৎসবে বা আলোয় থাকি, তখন আলোর নিচে চাপা পড়া মানুষদের ভুলে যাই। তো অবশ্যই সেটা একভাবে রিপ্রেজেন্ট করছে, কারণ যেটা আমি বললাম, ঢাকিরা তাদের ছাড়া কোনো দুর্গাপুজো অসম্ভব, কোনো বড় পুজোই অসম্ভব, অথচ তাদেরকে সেভাবে কিন্তু সেলিব্রেট করা হয় না। তো সুতরাং সেটা আমার মনে হয় এবছর আমরা এমনি একটি বিষাদময় বাতাবরণে সবাই রয়েছি, তার মধ্যে সবাই আমরা বিচারের অপেক্ষা করছি, সবাই আমরা একটা ভালো সংবাদের অপেক্ষা করছি। সেরকম সময় এরকম পাদপ্রদীপের তলায় যারা চাপা পড়ে যাওয়া তাদেরকে স্বীকৃতি দেওয়াটা অবশ্যই একই সুর গায়।
জুনিয়র চিকিৎসকরাও ডাক দিয়েছেন যাতে উৎসবে সামিল না হই, পুজো হোক, এমন একটা ডাক দিয়েছেন। এবং প্রত্যেকটা মানুষ, সমাজের সমস্ত স্তরের সমস্ত অংশের মানুষ, তারাও প্রত্যেকে প্রতিবাদে নেমেছেন এবং তারাও চাইছেন যাতে সঠিক বিচার পাক এই নির্যাতিতা। কি বলবেন?
একেবারেই আমরা মেয়েরা, ভারতীয় উপমহাদেশের মেয়েরা,
বিশেষ করে আপনি যেমন একজন প্রতিষ্ঠিতা নারী,
আমরা ভারতীয় উপমহাদেশের মেয়েরা ছোট থেকেই নানা রকম ধর্ষক তো একদিনে তৈরি হয় না, ধর্ষক দিনের পর দিন নানা রকম প্রশ্রয়ে নানা রকম ভাবে ইন্ডালজেন্সে তৈরি হয় এবং ছোট থেকেই আমরা নানা রকম ব্যাড টাচ, নানা রকম অপ্রীতিকর অভিজ্ঞতার সম্মুখীন আমরা সবাই হয়েছি 140 কোটি দেশের মেয়েরা। কিন্তু সবকিছুর তো একটা শেষ আছে এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তিই একমাত্র আমার মনে হয় যে এই প্রবণতাকে, এই ধর্ষণ অসুখকে হ্রাস টানতে পারবে। তার জন্য আমরা সবাই বিচার চাইছি।
নিউজ প্রাইমের দর্শকদের জন্য আগাম শারদ উৎসবের প্রাককালে যদি কোনো বার্তা দিতে চান এই আবহে দাঁড়িয়ে?
নিউজ প্রাইমের দর্শকদের এটাই বলবো যে আপনারা সবাই পুজো পুজো করুন, পুজোয় থাকুন, কিন্তু সঙ্গে বিচারের জন্য আপনারা আশা ছাড়বেন না। এবং একটা কথা আমরা সকলেই ভাবতে হবে যে মা দুর্গা যেমন অসুরকে, অশুভ শক্তিকে বধ যুগে যুগে করে এসেছেন, তেমনি অশুভ শক্তির বধ হবেই।
অর্থাৎ যেমনটা দেবারতি মুখোপাধ্যায় জানাচ্ছেন যে উৎসব না হলেও পুজোটা হোক এবং সেই সঙ্গে প্রত্যেকটা মানুষের যেন সঠিক সেই বিচার পাওয়ার দাবিটা থাকে, অর্থাৎ এই প্রতিবাদ, আন্দোলন, বিচারের দাবি, এটা থেকে যেন সাধারণ মানুষ সরে না যান এবং সেই সঙ্গে পুজোটা যেন হয়, যদিও উৎসব এবার বিষাদের আবহে, বিষাদ পুজোর গল্প। ভিডিও জার্নালিস্ট নীলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।